Comilla ৩ মুরাদনগরে সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছেন মুরাদনগর বিএনপি। ৫ই সেপ্টেম্বর বিকেলে উপজেলার পাঁচপুকুরিয়া বাজারে পাহাড়পুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু, উপজেলা মহিলা দলের আহ্বায়ক কাজী তাহমিনা আক্তার, নবীপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন তুহিন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক সুহেল শিকদার। এছাড়াও উপজেলা যুবদল নেতা মাসুম মুন্সি সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুবদল নেতা রাসেল। দোয়া ও মোনাজাতে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর আত্মার মাগফিরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক মন্ত্রী কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সুস্থতার জন্য দোয়া করা হয়।
দফা আন্দোলনের মাধ্যমে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যেখানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চিন্তা করতে পারি। আজকে পাহাড়পুরে যে জনসভা, মিলাদ মাহফিল একটা জনসভায় রূপান্তরিত হয়েছে। আমরা পাহাড়পুরে আগেও আসছি, কিন্তু মিটিং তো আমরা ওইভাবে করতে পারি নাই। আজকে ওই সকল ভাইদের কষ্ট অর্জিত স্বাধীনতা কিছু কুচক্রী মহল ভুলুণ্ঠিত করার জন্য কখনো সংখ্যালঘুর বেশে, কখনো বিভিন্ন বেশে ভাবে আমাদের দলের সাথে মিশে একটা ন্যাক্কারজনক অবস্থা সৃষ্টি করছে। বিভিন্ন মসজিদ মন্দিরে হামলা করছে, দোকানপাটে হামলা করছে। তারা কিন্তু আমাদের বিএনপির কেউ না, তারা অনুপ্রবেশকারী। আপনারা তাদের থেকে সাবধানে থাকবেন।
নন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে একটি ভিন্ন মামলায় জড়িয়ে মিথ্যা সাজা দিয়ে দেশে থাকতে বাধ্য করছে। কারা এই দেশে থাকতে বাধ্য করেছে? কে সেই ব্যক্তি? সেই নরপশু ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার মুরাদনগরের মাটিতেই হতে হবে। তার সাথে সাথে বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, তাদের বিনা চিকিৎসায় মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে যারা মিথ্যা মামলা দিয়ে দেশে আসতে বাধার সৃষ্টি করেছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে।
সালে আমরা যখন মাইল বাজারে যখন একটা প্রোগ্রাম বলতে না, দুজনের মধ্যে একটা বিরোধ ছিল, এটা মিলাইতে আসছিলাম। তাৎক্ষণিকভাবে পুলিশে যে হামলা দিয়েছিল, আমরা গিয়ে উত্তর দক্ষিণ দিকে গিয়ে আমরা খালের মধ্যে গিয়ে পড়ছিলাম। দুঃখের বিষয়, এখানে আমাদের পাঁচপুকুরিয়া নয়, পাঁচপুকুরিয়া মুরাদনগর কিছু কুচক্র মহল আছে, যারা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ যারা করেছে, তারা কিন্তু আমাদেরকে লেলাইয়া দিয়েছে। আমরা এই পাঁচপুকুরের মাঝে কোন সময় পাঁচজন মিলেও একসাথে আমরা বসে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। এই বিল্ডিংটা হওয়ার পরে আমি এই রুমটা রেখেছিলাম, বলছিলাম যে আমি আসলে মাঝে মধ্যে আমাদের দল নিয়ে আমরা কিছু কথা বলবো। আমার এই বিল্ডিংটার নাম দিয়েছে জঙ্গি বিমান আর জঙ্গি বিল্ডিং। কয়েকবার কিন্তু হামলা দিয়েছে। যারা এখানে আছে পাঁচপুকুরিয়াবাসী, লক্ষ্মীপুর বা আমার চৌহদ্দি, তাকে সকলের কিন্তু অবগত আছে। আমি আরেকটি কথা বলে শেষ দিয়ে দিচ্ছি, আপনারা শুধু অপেক্ষা করেন, আমাদের মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন যখন বাংলাদেশে আসিবে, আমি মনে করি আপনারা সবাই একত্রিত থাকবেন এবং তারেক রহমান সাহেবের পরে যদি কোনো মিছিল বা গাড়ি কোনো বহর হয়ে থাকে, সেটা হবে মুরাদনগর মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন। আমরা প্রমাণ করে দিব মুরাদনগর মাটি মানুষের নেতা, ওনার যে আকাঙ্ক্ষিত যে 13টা 14টা বছর যে বাইরে ছিল, উনি সবসময় তাহাজ্জুদ নামাজ পড়ে শুধু একটি কথাই বলতো, আজিজ, আল্লাহ জানে আমাকে জানে আর মুরাদনগর মাটিতে নিবে কিনা, আমি একবার তাদেরকে একটু দেখতে চাই। অনেকের সাথে ফোনেও কথা বলছে, দাদা এখন অসুস্থ, আজকে দাদার জন্য কিন্তু আমরা দোয়া পড়াইছি। আপনারা সকলে দোয়া করবেন আমার দাদা জানি সুস্থ হয়ে যাতে আবার মুরাদনগর মাটিতে আসে।
হামলা চালিয়েছেন, যারা নির্যাতন চালিয়েছেন, আমরা হয়তো তাদের মতো তাদেরকে আঘাত করব না, কিন্তু আইনানুগভাবে আমরা তাদের ব্যবস্থা নেব। আমাদের প্রিয় নেতা আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব এবং সকলের প্রতি একটা আহ্বান থাকবে। আহ্বানটা হলো, আজকে বিএনপির নেতৃবৃন্দ কর্মীর অভাব নাই, এ বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে। কারণ একটা পক্ষই আছে, তাদের কাজই হলো তারা যারাই ক্ষমতা থাকবে তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে ক্ষমতার মধু আহরণ করতে চায়।